আয় আয় আয়। হাটে তো আজ কিনে নিলাম, কোনদিন নতুন মনে হচ্ছে। চ্যাংড়াটা শালা দিয়েছে আমার এ বুড়িও মোটা। খেলা যে কিরাম দেখাবে না। এই, এই শালা না খুব শয়তান হবে না। এই আস্তে আস্তে চলে আয়, পাঁচ পা চলে আয়, পাঁচ পা চলে আয়। এটা কি করি রে, তাফালিং পাশা তো। এই চলে আয়, চলে আয়, তাফালিং করিস নে। এই। তাফালিং করছিস কি তুই? বলে বাইরে বান বলে। তুই এ রাম কষে কারে তালি কামড়ি কুমড়ি ওই দেখ। কি করবি? কামড়ি দিল রে। কি দেখাবে বাজারে? ওরে শালা, শালা আমার মুখ টুক হাসড়িয়ে শেষ করে দিল রে। শালা, শালার কি করবো এখন? আমার দেখার হাল নেই।
ও ভাই, তুমি কাঁদছো কেন?
ও ভাই, ও হাটেতে বান্দর কিনে নিয়ে এলাম, মনে করলাম যে গ্রামে যে খেলা দেখাবো। ও শালার বান্দর আমার সাইকেলে আসতে আসে না, আমি টেনে শুয়ে নিয়ে আসছিলাম। শালা সাইকেলে তেলে নিয়ে সাইকেল মাইকেল ফেলে আমার হাসড়ি উড়িয়ে আমার শেষ।
ও ভাই, বান্দর কিনেছ, বান্দর শিকারি করে তো?
শিকারি মানে ভাই, কিরাম শিকারি করবো?
ও ভাই, ও বান্দর কিনে থেকে বাড়িয়ে থেকে এলাকা বান্দর শিকারি করতে হয়। তুমি বান্দর এখনো বেরিয়েও নি?
ও ভাই, আমি তো নতুন, আমি আজ এসব কাজ করিনি, তাই এরম কাজ করতে আমি তো জানি নি। তাহলে কি করবো এখন?
তো তুমি এই লাঠিটা এখনই বেরো, এখনই দেখেন শিকার হয়ে যাবে না।
দাঁড়া রে শালা, তুই জাত হোস কি না হোস, আমি তো দেখা চাই। হ্যাঁ, শালা বলে শিকারি হয় না, চোদনের আগাই কোনোদিনই বাদ পড়ে না। আইগে তুমি আমাকে শিখাইলে যে ভুমরা দিলে সবকিছু জাত হয়। এই এবার সাইকেলে ওঠ। শালা আমার শেষ করে দিয়েছিস। ওঠেক। হ্যাঁ, এইবার তুমি যাতে তবে গ্রামে যে ভালো করে খেলা দেখাবি, তাই বলে আরো মাইর হবে না।
এই বানর খেলা আছে, বানর খেলা, রীতি রকমের বানর খেলা। কে কে দেখবেন চলে আসেন, বানর খেলা।
ভাই, ভাই, এদিকে আসেন, আমরা খেলা দেখবো, এদিকে আসেন, এদিক নিয়ে আসেন।
খেলা তো দেখতে যাচ্ছ, খেলা দেখতে এলে কিন্তু চাইল দিতে হবে না।
খেলা তো দেখাবেন, তারপরে তো চাইল তো নেবেন।
আর এই যে ভালো করে খেলা দেখা কিন্তু এখানে চাইল হবেন অনেক, ঠিক আছে, খেলা দেখাবা খুব ভালো করে। হ্যাঁ হ্যাঁ, ধীরে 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 ধীরে। হ্যাঁ, লাভো। হ্যাঁ, সাইকেল খেয়ে নি। এই কলিমদ্দি, দর্শকের একটা রাউন্ডে দেখাও, রাউন্ড দেবে। কলিমদ্দি এখন রাউন্ড দিচ্ছে। জোরে যাও, জোরে যাও। হ্যাঁ, কলিমদ্দি, সবাইকে একটা সালাম দাও।
হ্যাঁ, এই তো কলিমদ্দি সালাম দিচ্ছে।
গুটি গুটি পায়ে, এই তো। হ্যাঁ, বসো। হ্যাঁ, কলিমদ্দি, সৈনিকরা বন্দুক ঘাড়ে কান্দে করে কেমন করে ঘুরে বেড়ায় একটু দেখাও। এই তো কলিমদ্দি এখন বন্দুক নিয়ে যুদ্ধে যাচ্ছে, চলে গেল। হ্যাঁ, বসো। কলিমদ্দি, বন্দুক নিয়ে সৈনিকরা যেভাবে যুদ্ধ করে সেই যুদ্ধটা দেখাও। হ্যাঁ, যুদ্ধ চলছে, যুদ্ধ। জোরে যাও, জোরে। এই তো যুদ্ধ লেগে গেল। যুদ্ধ চলছে, যুদ্ধ। হ্যাঁ, হ্যাঁ, কলিমদ্দি শান্ত হও, শান্ত হও, শান্ত হও। কলিমদ্দি, এখনকার যুগে যেসব মেয়ে ছেলে টিকটকে ড্যান্স করে, সেই ড্যান্স একটু দেখাও। কলিমদ্দি এখন ড্যান্স দেখাবে। এই, TikTok dance, TikTok dance, TikTok dance. পিছন ঘোরো। টিকটক ড্যান্স, হ্যাঁ, হয়েছে। এখনকার যুগের বিটার বউ আর শাওড়ি, এটা ঝগড়া হয় কি করে তাই দেখাও। হ্যাঁ, কলিমদ্দি এখন ঝগড়া। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, বসো, বসো। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, কলিমদ্দি, তোমার নাচ খুব এখন বর্তমান খুব সুন্দর হচ্ছে, তুমি খুব ভালো খেলা দেখাচ্ছ। ওর গায়ে ব্যথা টাচ করেছো না? ও বান্ধব গায়ে টাচ করলে তো এখন তো কামি করে দিলে তো আমার ধৈর্য ঠাইছি। খবরদার কাছে না, আমি খেলা রাখো, খেলা রাখো। থাক, কলিমদ্দি, শান্ত হও, শান্ত হও, শান্ত হও। কলিমদ্দি, জাগা গালে দাঁত নেই, তারা খাবার খায় কি করে তাই দেখাও।
কলিমদ্দি, এখনকার যুগের ছেলেরা বিয়ের কথা শুনলি কেমন করে কি করে তাই একটু দেখাও। হ্যাঁ, এই তো। আর আমরা পাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কলিমদ্দি, আমাদের খেলা দেখানো শেষ, এখন বিদায়ের পালা, সবার কাছে বিদায় নাও। হ্যাঁ, বিদায়। হ্যাঁ, ব্যাস।